আমার নাম খুশবু ব্রাহ্মণ।
তুমি কখন দীক্ষা নিয়েছো?
আমি আমার চার পাঁচ মাস হয়ে গেছে।
চার পাঁচ মাস হয়ে গেছে। কেমন লাগছে দীক্ষা নিয়ে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
আর ঠাকুরকে দীক্ষা যখন তুমি নিয়েছো তখন মানে তুমি নিজে বুঝে নিয়েছো নাকি মানে বলেছে তাই নিতে হয় এরকম নিয়েছো?
না, নিজে বুঝে নিয়েছি।
নিজে বুঝে নিয়ে কি কি ভালো লেগেছিল তোমার ঠাকুরের দীক্ষা নেওয়ার মধ্যে?
দীক্ষা নেওয়ার মধ্যে মানে মন শান্ত হয়, এটাই মানে মেন যেটা।
হুম, মেন যেটা মানে মনটা খুব অশান্ত থাকতো নাকি না?
হ্যাঁ।
তুমি বলতে পারো মানে তোমার কোনো যদি স্টোরি থাকে যে দীক্ষা নেওয়ার সাথে রিলেটেড, যে কেন তুমি দীক্ষা নেওয়াটার কথা ভাবলে, কারণ যেহেতু তুমি এখন যথেষ্ট বড় হয়েছো, ভেবে চিন্তেই নিয়েছো। তোমার কত বছর বয়স তাও?
আমি ষোলো।
ষোলো বছর। তাহলে তুমি ভেবে চিন্তেই নিয়েছো। তো দীক্ষা নেওয়ার বিষয়ে তোমার যে গল্পটা, যে তুমি কেন নিয়েছো, কেন তোমার মনে হয়েছে যে ঠাকুরের দীক্ষা আমার নেওয়া উচিত, হ্যাঁ, এটা তো ওইটা তুমি আমাদের সাথে শেয়ার করতে পারো তোমার গল্পটা।
হুম। আসলে নিতে হচ্ছে হচ্ছে আমি যখন ক্লাস এইটে পড়তাম, মানে তখন হচ্ছে আমার মা বাবা দুজন মারা যেত। তো আমি ছোটোবেলার থেকে এখানে থাকি। তো হচ্ছে সেটার জন্যই নেওয়া, কারণ মনও তো ভালো লাগে না।
তুমি এক ধরো
এটা জানা, এটা আমার জানা ছিল না একদম।
এদিকে আয়। কি হয়েছিল ক্লাস এইটে পড়তিস যখন
মা বাবা দুজন মারা গেছে।
মারা গেছিল?
উফ,
কি হয়েছে বাবা? কিচ্ছু হয় না, কোনো ব্যাপার না।
এটা জানা ছিল না।
তুমি তুমি এদের এদের সাথে তুমি থাকো, এরা তোমার কে হয়?
আমার মার মানে কাকা হন যিনি, ওনার কাছে আমি ছোটোবেলা থাকতাম। তো উনি হচ্ছেন মানে একই বছরে মারা গেছেন উনিও।
আর একটু কাছে। হ্যাঁ, কি হয়েছে?
উনিও একই বছরে মারা গেছেন ডিসেম্বর মাসে।
মানে মা বাবা মারা গেলেন, তারপরে
কাকাও মারা গেছে।
তারপরে মানে দাদাও মারা গেছেন।
যে কাকার কাছে তুমি থাকতে সে কাকাও মারা গেলেন, তারপরে এরা কারা?
এ হচ্ছেন আমার মামা মামি হন, আর আমার দিদাও আছেন, দিদা মেয়েও আছেন।
আচ্ছা,
ও, মামার বাড়িতে। আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা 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 আচ্ছা। বাবুরে,
তোমার বাড়ি কোথায় ছিল?
আবার ডেঙ্গু চাটিঘাট।
এখানে তোমার অসুবিধা হয় না তো কোনো?
না।
ভালো আছে তুমি?
না না।
ব্যাস। আর তারপরে তুমি আচ্ছা ক্লাস এইটে ওটা ওটা একদম কাটবে না, ঠিক আছে? এই যে এই যে তুমি দীক্ষা নিয়েছো, আমরা সবাই তোমার পরিবার। আমরা এই যে এই দেখো, এই যে দাদাটা এসছে, এই তোমার দাদা, আমি তোমার দিদি, ওই যে একটা আন্টি, হ্যাঁ? তুমি কখনো কাঁদবে না, তুমি মন্দিরে যাবে, দেখবে আমরা আমি তোমার সাথে কানেকশনে রাখবো, সবাই আমরা সবসময় তোমার সাথে কানেকশনে থাকবো, কেমন? না, এবার আমাকে বলো।
হুম
তারপরে তোমার ওই মা বাবা চলে গেলেন ক্লাস এইটে, তারপরে তুমি তারপরে তোমার মনের কন্ডিশনটা একটু কষ্ট পেয়েছিলে, তাই তো?
হ্যাঁ, কষ্ট তো হয়, মানে তা মানে এখানে হচ্ছে সেরকম কিছুই হয় না, কারণ এত লোক না বাড়িতে, তো মানে সব মানে অত ভাবার আমি টাইম পেতাম না।
অবভিয়াসলি, হ্যাঁ। হুম,
কিন্তু তাও রাতে যখন ঘুমাতে যাই তখন আমার বেশি মনে পড়ে কথাটা।
গুড। তখন তো খুবই ছোট, খারাপ লাগাই স্বাভাবিক। তারপরে তারপরে তুমি দীক্ষাটা যে নিলে সেটা কি কারণে নিলে? মানে এই অশান্তিটা মনের মধ্যে থেকে দূর করার জন্য নিয়েছিলে? তুমি বুঝলে কি করে যে ঠাকুরের দীক্ষা নিলে এটা সম্ভব হয়? তোমার এইটুকু বয়সে এটা তো বোঝাটা অতটা ইজি জিনিস না, না এইটুকু বয়সে।
হুম
মানে শুনেছি যে যারা মানে দীক্ষা করে যারা মানে ধ্যান করেন তাদের হচ্ছে মানে মনের খুব শান্তি হয়, মানে যেটা যে উল্টা উল্টাপাল্টা যে চিন্তা আমাদের মনে আসে তো সেটা একটু কম হয়, সেটার জন্যই আমি করেছি।
সেটার জন্য করেছো। তারপরে তুমি এখন ধ্যান করো, তোমার মন শান্তি হয়। আচ্ছা, তুমি ঠাকুরের কি কি বই পড়েছো বাবা?
ঠাকুরের বই তো আমি সেরকম কিছু পড়িনি এখনো।
সত্যানুসরণটা পড়েছো, হলুদ রঙের ছোট বইটা?
সেটা আছে আমার কাছে, সেটা আমি পড়বো এখন।
আচ্ছা ঠিক আছে, ওই বইটা একবার নিয়ে এসো, তারপর আমি তোমাদের সাথে তোমার সাথে আরেকটু কথা বলবো। এটা দিয়ে ভালো জিনিস দেখাবো, নিয়ে এসো, যাও পড়ো।
অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা।
কি বুঝলে তুমি এটা পড়ে? মানে তোমার মতন করে আমাকে বল বলো, তারপর আমি তোমাকে বলছি।
অর্থ মানে টাকা পয়সা, মান মান সম্মান, যশ মানেটা
হুম হুম যশ মানে যে খ্যাতি, খ্যাতি,
যশ মানে খ্যাতি, খ্যাতি
আচ্ছা, ইত্যাদি পাওয়ার আশাকে আমাকে আশা আশ আশা আমাকে
ফেমাস হওয়া।
পাওয়ার আশায়। হ্যাঁ,
ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, মানে এগুলো পাওয়ার আশা আমাকে সাজিয়ে ঠাকুর মেনে আমাকে এ করো না, ভক্ত হয়েও না, সাবধান হও, ঠকবে।
হুম, ভক্ত হয়েও না।
তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা।
হুম, তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, তাই না?
কেন্দ্রও নয়।
তাহলে তোমার ঠাকুরত্ব না জাগার মানেটা তুমি তোমার মতন করে বলো যে ঠাকুরত্বটা কী জিনিস, what is ঠাকুরত্ব?
ঠাকুরত্ব বলতে গেলে হচ্ছে বিশ্বাস,
হুম
যেটাকে আমরা বিশ্বাস করে মানে এগিয়ে চলি।
হুম ঠাকুরত্ব জাগা মানে বলো দেবরাজ।
যেমন দেখো, এই যে বাড়িতে বাল্বটা জ্বলছে, এই যে টিউবটা জ্বলছে, তাই তো? এ জ্বলছে কেন? ইলেকট্রিসিটি আছে, তাই তো? যদি এটা জ্বলে সুইচ অন করার পর, তাহলে তুমি বুঝতে পারবে কি লাইটটা আছে, ইলেকট্রিসিটি আছে, মানে তোমার বাড়িতে কানেকশান নেওয়া আছে। কিন্তু যদি তোমার কানেকশানটা না থাকে তাহলে তোমার এটা জ্বলবে না। ঠিক তেমনই আমার ভেতরে ঠাকুরত্ব জাগা মানে ঠাকুরের গুণগুলোর প্রকাশ। আমি ঠাকুরের সন্তান, ঠাকুর যেরকম আমার ভেতরেও কিন্তু সেই গুণগুলো দেওয়া আছে। সেই গুণগুলোর যখন প্রকাশ হবে তখন আমার ভেতরটা থেকে মনে হবে যে আমার ভেতরে ঠাকুর আছে। বোঝা গেল তো, আমার ভেতরে কে আছেন?
ঠাকুর আছে।
ঠাকুর আছে।
যেমন তুমি একটা বললে বিশ্বাস, তাই না? তোমাকে যেমন মানুষ ভালোবাসতে পারে, বিশ্বাস করতে পারে, তোমার কাছে মানুষ এসে যদি শান্তি পায়, তোমার কথা শুনে যদি মানুষের ভালো লাগে, তুমি নিজে দুঃখে থাকা সত্ত্বেও তুমি যদি মানুষকে হাজারটা ভালোবাসা দিয়ে, সান্ত্বনা দিয়ে, আদর যত্ন দিয়ে আপন করে নিতে পারো, তাহলে ঠাকুরের একটা গুণ তোমার মধ্যে আসলো। এটাকেই বলে ঠাকুরত্ব জাগা। যেটা দাদা বললো যে ওই যে বাল্বের আলোটা যদি না পৌঁছায়, কারেন্টটা যদি না পৌঁছায়, আলোটা তো জ্বলবে না।
হুম,
এখানে কারেন্ট থাকতেই পারে, কিন্তু এই আলোটা জ্বালানোর জন্যে ওই যে তরঙ্গটা, দা সুইচটা দিতে হবে।
সুইচটা দিতে
সুইচটা দিতে হবে, কানেকশন লাগতে লাগবে ইলেকট্রিসিটি বোর্ডের সাথে।
হুম, বোর্ডের সাথে। আর
কিন্তু তোমার যদি এটা না জ্বলে তাহলে তুমি তখন কী হবে, কানেকশান নেই তোমার, তার সাথে কানেকশান নেই, বোর্ডের সাথে তোমার কানেকশান নেওয়া হয়, বুঝতে পারছো? তার মানে তুমি যে ঠাকুরের সন্তান, তোমার ভেতরে ঠাকুরত্ব জাগা মানে তুমি তার যে লাইট, তিনি যে আছেন তোমার ভেতরে, এটা জাগ্রত হলে তখন তোমার ভেতরে তার গুণগুলোর প্রকাশ হবে, ঠিক আছে?
হুম হুম
তুমি তার মতন সম্পদের অধিকারী। তুমি তিনি যেমন মানুষকে ভালোবাসা দেন, প্রেম দেন, তার যেমন সহ্য ধৈর্য সব কিছুতে তিনি যেমন, আমাদের ভেতরেও সেই জিনিসগুলো জেগে ওঠে, বুঝতে পারছো? এটাকেই বলে ঠাকুরত্ব জাগা।
ঠাকুরত্ব জাগ। আর এবার তারপরের লাইনটা পড়ো, ঠাকুরত্ব না জাগলে।
ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়।
হুম,
হ্যাঁ, কেন্দ্র না ঠাকুর। যেমন তোমার বাড়িতে যদি এটা লাইটটা না জ্বলে তাহলে তোমার ইলেকট্রিসিটি নেই,
আলোটা, হ্যাঁ,
ইলেকট্রিসিটি বোর্ডও নেই।
এটাই বলতে হবে। বোর্ডও নেই, ইলেকট্রিসিটি বোর্ডও নেই। তেমন তোমার ঠাকুরও কেন্দ্র তোমার কেউ নেই, কেন্দ্রে কেউ নেই, আর তোমার ঠাকুরও নেই,
কেন্দ্র কেউ।
হুম, যেমন আজকালকার দিনে আমরা কি করি, কোনো হিরো হিরোইনকে ফলো করি না, এ কেমন সেজেছে, ও কেমন দেখতে, তো ও আমার আইডিয়াল হয়ে গেছে, তো ওর মতন করে আমি হতে চাই।
এটাই বুঝতে হবে, ঠাকুরও নয়, ঠিক আছে?
ঠিক সেম ওই হিরো হিরোইনের জায়গায় যদি আমি ঠাকুরকে বসিয়ে দিই, যে আমার ঠাকুরকে দেখে আমি ঠাকুরের মতন হতে চাই, তাহলে সম্পর্কটা কত সুন্দর হবে, ভালোবাসাটা কত সুন্দর হবে, ক্ষমা ভাবটা কত সুন্দর হবে। জেসাস ক্রাইস্ট করেছিলেন না, জেসাস ক্রাইস্ট তাকে মেরে দিয়েছে, তাকে যারা মেরে মারলো তাদেরকে তিনি ঠাকুর কাছে বলছে যে প্রভু তারা তো জানে না তারা কী করছে, তাদের তুমি ক্ষমা করে দিও।
হুম, কি করছে, ক্ষমা করো।
ক্ষমা প্রবণতাটা একটা রাইট এবং গুড সৎসঙ্গের মধ্যে থাকবেই থাকবে। এটা এইটাই হচ্ছে সৎসঙ্গে দীক্ষা নেওয়ার একমাত্র কারণ, একমাত্র রিজন। কারণ আমাদের অবিন দাদা আছেন, আচার্যদেব আছেন, তিনি তিনি আমাদের কি শেখান জানো তো, যে ধরো তোমাদের মধ্যে কোনো প্রবলেম হয়েছে, ঝামেলা হয়েছে, খুব প্রবলেম, যে তুমি তার সাথে মুখ দেখা দেখি বন্ধ, তুমি কি করবে, তুমি তার সাথে গিয়ে ঝগড়া হোক, ঝামেলা হোক, রাগারাগি হোক, জিনিসটাকে মেটানোর চেষ্টা করবে, ঠিক আছে? এইটা হচ্ছে ক্ষমা প্রবণতা, ভালোবাসা। আজকে দেখো, যেমন তুমি আমায় বললে যে তোমার মা বাবা চলে যাওয়ার পর তোমার খুব কষ্ট হয়েছে, তোমার হঠাৎ করে একটা নতুন পরিবেশে মানিয়ে নিতেও কিন্তু কষ্ট হয়েছে, অত ইজি হয়নি ব্যাপারটা, একটা ইজি হয় না একটা ছোটো বাচ্চার জন্যে ওই পুরো সিচুয়েশনের সাথে, ইয়ের সাথে, এনভায়রনমেন্টের সাথে মানিয়ে তুমি করেছো।
একদম।
তোমার মধ্যে ক্ষমা প্রবণতা, ভালোবাসা, মানিয়ে নেওয়ার একটা ইচ্ছা, এই যুগে থেকে দাঁড়িয়েও এই জিনিসগুলো করার ইচ্ছা আছে, তোমার মধ্যে ঠাকুর অলরেডি জাগ্রত, তোমাকে ওটা এক্সট্রা করে কিছু করতে হবে না, যেটুকু যা করতে হয় যে ইষ্টভীতি করা, যে প্রার্থনা করা, নাম ধ্যান করা, এটা করলে ভালো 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 জিনিসটা আরও ঘষে মেজে চকচকা ডায়মন্ড হয়ে উঠবে, তাই না?
হ্যাঁ।
এই হচ্ছে কথা, বুঝেছ?
রুদ্রপ্রকাশ সিং, তার মানে তোমার দাদু হচ্ছেন তো?
হুম
দাদু হচ্ছেন, উনি ইষ্টভীতিটা, ওনার ইষ্টভীতিটা পাঠাচ্ছেন। সম্ভবত ওনাদের ফ্যামিলি সবাই, তুমি ইনক্লুড you, ঠিক আছে, সবাই একই সঙ্গে বোধহয় দীক্ষা নিয়েছো না তোমরা?
হুম হুম
তোমার দাদু একই সঙ্গে নিয়েছে?
দাদু মনে হয় প্রথমে নিয়েছেন, তারপর আমি তার কয়েকদিন পর আমি নিয়েছি।
তুমি কয়েকদিন পরে নিয়েছো, হ্যাঁ। আর দিদা, আরে জয় গুরু দাদা, জয় গুরু, ভালো আছেন তো?
জয় গুরু, জয় গুরু।
দাদা আমার সত্যি। এই
দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তা তা তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদককে।
তারাও
ভ্যাম্পায়ার কি?
ভ্যাম্পায়ার
ভ্যাম্পায়ার এক জাতীয় বাদুড়, ইহারা নির্বা নির্বিবাদে ঘুমন্ত জীবন্তর রক্ত শোষণ করিয়া থাকে।
ঘুমন্ত
স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মা তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে।
ধর্মরাজ্যে দেওয়া আছে, হ্যাঁ, যে অতুলচন্দ্র ভট্টাচার্য তার নাম। হুম, তিনি তার অতুলচন্দ্র ভট্টাচার্য,
অতুলচন্দ্র ভট্টাচার্য।
হুম।
তিনি ঠাকুরের একনিষ্ঠ ভক্ত ছিলেন, কিন্তু তাকে কর্মক্ষেত্রে তার ট্রান্সফার হয়ে যায়, চাকরির স্থান স্থানান্তর হয়ে যায়। তো এবার ট্রান্সফার হয়ে যাওয়ার ফলে তাকে ঠাকুর যেখানে ছিলেন সেখান থেকে ঠাকুরের সঙ্গ ছেড়ে তাকে দূরে যেতে হয়। তখন দূরে যাওয়ার সময় সে কাঁদছে তখন, আর ঠাকুরের সঙ্গ যারা পেয়েছে তাকে তারা কি আর ডাইরেক্ট যারা পেয়েছে তারা সেই সঙ্গকে ছেড়ে কোথাও যাবে এরকম তারা ভাবতে পারতো না, তাদের বুকের ভিতরটা বিদীর্ণ হয়ে যেত। তো ওই অবস্থাতে তারা তখন ঠাকুরের কাছে এসে তখন প্রার্থনা করে যে ঠাকুর, প্রতি মুহূর্তে আমি যাতে আপনাকে উপলব্ধি করতে পারি তেমন কিছু আপনি আমাকে দেন, যাতে আমি পারি আপনাকে সবসময় উপলব্ধি করে সমস্যায় এই জর্জরিত সমাজে আমি যেন প্রতি মুহূর্তে আপনার কাছ থেকে কোনো না কোনো সলিউশন, কোনো না কোনো সমাধান আমি সবসময় পাই। সেটা কিভাবে পাবো, কি করে পাবো আমি নিজে জানি না, কিন্তু আপনার কাছে প্রার্থনা করছি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তিনি এক রাত্রের মধ্যে মাত্র বাইশ বছর বয়সে তিনি এই বইটা লিপিবদ্ধ করলেন।
সত্যানুসরণ।
এক রাত্রে যেই বইটা দেখে, যেটা গীতার আধুনিক সংস্করণ বলা যেতে পারে, একটা চটি বই দেখে মনে হচ্ছে এতটুকুন পাতলা, কিন্তু তার মধ্যে every solution of every human life, ঠিক আছে, সমস্ত কিছু দেওয়া আছে, বোঝা গেল তো? আর এই বইটা দেখে তিনি তখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তখন তিনি তখন অসুস্থ অবস্থায় শয্যাশায়ী ছিলেন, তার থেকে ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনেক ছোট ছিলেন। তাকে এই বইটা যখন দেখানো হয়েছিল তখন তিনি বলেছিলেন, কে এই মহামানব যিনি এক রাতে, তিনি অবাক বিস্ময় ভাবছেন, এক রাত্রের মধ্যে এই বাইশ বছর বয়সে কোনো এক যুবক এই বইটা লিখে দিয়ে গেছেন, তাহলে তার জীবনের অভিজ্ঞতা, তিনি কে, তিনি কোথার থেকে এসছেন, তিনি জীবনের সমস্ত কিছু জানেন।
জীবন কারণ তিনি, জীবনের সূত্র তিনি, তিনি জীবনটাকে এসছেনই জীবনটাকে উদ্ধার করার জন্য, প্রত্যেকের জীবনকে উদ্ধার করে মুক্তির পথ নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর। তুমি বললে না মা একটু আগে কি বললে? পরম প্রেমময়। পরম কথাটার মানে কি? তার উপরে আর কিছু হয় না। ঠাকুরকে একটা বিশেষণে বিশেষিত করা যেতে পারে যে ঠাকুর খুব ভালো, ঠাকুর খুব ভালো মহাপুরুষ, এই ধরনের বলা যেতে পারে না। কিন্তু পরম প্রেমময়, কারণ প্রেমের কোনো ইতি হয় না। এই জন্য শ্রী শ্রী দাদা বলতেন, আমাদের আচার্যদেব, প্রাক্তন আচার্যদেব যিনি ছিলেন, প্রাক্তন তো এইভাবে বলতে হয় না, মানে আচার্যদেবের এই যিনি আছেন তিনি বাবা, তিনি তিনি শ্রী শ্রী দাদা, তিনি বলেছিলেন ঠাকুরকে একটা বিশেষণেই শুধুমাত্র বিশেষিত করা যেতে পারে, সেটা হচ্ছে ঠাকুর হচ্ছেন পরম প্রেমময়।
বাবা যিনি ছিলেন।
কারণ প্রেমের কোনো ইতি নেই, প্রেমের কোনো শেষ নেই, প্রেমের কোনো শুরু নেই, প্রেম প্রেমই হয়, ঠিক আছে? তাহলে সেই জন্য ঠাকুরকে একটা বিশেষণে বিশেষিত করা যেতে পারে কি পরম প্রেমময়, তার প্রেম অগাধ। আর তার প্রেমের আস্বাদন যারা পেয়েছে সেই প্রেমের জন্য আজকে ছুটে আসা দাদা, বুঝতে পারছেন? সেই প্রেমের তরে আজকে ছুটে আসা। আজকে আমাদের আচার্যদেব যিনি, তিনি এই প্রেমের খাতিরে ছোট বাচ্চাদের থেকে আরম্ভ করে বড় যারা, প্রত্যেকটা মানুষের তার কষ্ট বা ব্যথা বা বেদনা তার বুকের হৃদয়ে গিয়ে স্পর্শ করছে, তার জন্য তিনি কৃপা করে আমাদেরকে এই পন্থাটা বলে দিয়েছেন যে তোমরা যাও, ছুটে ছুটে যাও, গুরু ভাই গুরু বোনদের পাশে গিয়ে দাঁড়াও, তাদের কষ্ট দুঃখের সাথী হও, তাদের সঙ্গে গল্প করো, গুজব করো, তাদের মনকে আনন্দে ভরপুর করে দিয়ে আসো। এটাই ঠাকুরের কাজ, এটাই ঠাকুরের সেবা। এরপরে আর কোনো সেবা হয় না। প্রত্যেকের মনে যাতে তার কৃপাতে সবাই ভবে জাগবে বাঁচার মহোৎসবে, তরবে সবাই তারে লোভী কাটিয়ে সকল বেদনায়।
একটু গানটা একটুখানি।
ঠিক আছে, একটা গান আছে ঠাকুরের, ঠিক আছে? তার কৃপাতে সবাই ভবে জাগবে বাঁচার মহৎ সবে, তার কৃপাতে সবাই ভবে জাগবে বাঁচার মহৎ সবে, তোরবে সবাই তারে লোভী, তোরবে সবাই তারে লোভী, কাটিয়ে সকল বেদনায়, কাটিয়ে সকল বেদনায়, কাটিয়ে সকল বেদনায়, ওরে তোরবে সবাই তারে লোভী, কাটিয়ে সকল বেদনায়, কাটিয়ে সকল বেদনায়।
থাকবে বাচ্চা মা করো সবে লোভী সকল বেদনায় সকল হাততালি দাও। কাটিয়ে সকল বেদনায় করবে তারে বেদনায় সকল বেদনায় তোরা আয় রে আয়,
আয় রে তোরা, আয় রে আয়, কান পেতে শোন ডাক এসেছে, আয় রে তোরা, আয় রে আয়, তোরা আর কত কাল থাকবি দূরে, আর কত কাল থাকবি দূরে, বেলা যে তোর বয়ে যায়, আয় রে তোরা আয় রে আয়, কান পেতে শোন ডাক এসেছে, আয় রে তোরা আয় রে আয়, কান পেতে শোন ডাক এসেছে, আয় রে তোরা আয় রে আয়।
আয় রে তোরা আয় রে আয়। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
তাই না? জয় গুরু, জয় গুরু।
গানের থেকে বড় যাজন কিন্তু হতে পারে না, মানে গান দিয়ে মানুষকে যেই ভালোবাসাটা দেওয়া যায়, কথায় হয়তো আমরা সেটা বলেও বোঝাতে পারবো
না না,
বলে বোঝাতে পারবো না।
না, তাই এই গানটা করতে বলা
এই গানটা শ্রী শ্রী দাদার লেখা গান। এই যে আয় রে তোরা সবাই আয়, ঠাকুর আকুল আহ্বানে ডাকছেন। আমার প্রত্যেকটা সন্তান যারা কোথায় কোথায় চলে গেছে, যারা পরমপিতার সন্তান পাচ্ছে না, তাদের সবাই যাতে আসে। আচার্যদেব এটাই বলছেন। তাই আমরা সবাই মিলে আনন্দ করবো দাদা। এই উৎসব আমরা একদম ফাটিয়ে তুলবো, আমরা একদম দেখিয়ে দিব মানুষকে কত আনন্দ করা যায়, তাই না?
হ্যাঁ
ঠিক।
তাই না? আমরা নিজেরাও আনন্দ করব, সবাইকে দেখিয়ে দিব, তাই না?
দেখাবো।
আমরা নাটক করব, গান করবো, বাজনা করবো, সারা দিন ব্যাপী উৎসব করব, ঠিক আছে? বোঝা গেল? হ্যাঁ, জয় গুরু,
আমরা
জয় গুরু, খুব ভালো লাগলো,
জয় গুরু।
প্রত্যেক দিন মন্দিরে এরকম গান বাজনা হয়, আনন্দ হয়, প্রসাদ বিতরণ হয়।
খুব ভালো লাগলো।
এই গান বাজনা আনন্দের মধ্যে থাকলে কি হয় জানেন তো, আমরা তো সারাদিন অনেক রকম অনেক কিছুর মধ্যে থাকি, এই গান বাজনা আনন্দের মধ্যে থাকলে আমাদের ভিতরের যে কষ্ট দুঃখ বেরিয়ে এসে আনন্দে ভরে যায় আবার ভিতরটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো মজা। সারাদিন তো করি কর্ম, কত রকম কর্ম, কত শুনতে হয়, কত ব্যথা, কত দুঃখ কষ্ট, তারপরে যে একটু সময়টা যে ঠাকুরের জন্য বের করতে পারি, এটাই আমার জন্য বিশাল মনে হয়।
কত রকমের মানুষের সাথে দেখা হবে, কত কিছু হবে। হুম হুম
আমি তো এটাই মনে করি।
বাহ, এই যে
আমি
একদম।
বাহ, আপনি
এখানে সম্পূর্ণ কাজ করি, করে একটা মন্দির আছে আমার এই স্টেশনের ভিতরে বজরংবলী, ওর চাবিটা আমার কাছে আছে।
হুম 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 হুম
ওখানে গিয়ে আমি, ওখানকার পুরোহিত আমি রাত্রে, ওখানে গিয়ে পুজো দিই রাত্রে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ওখানে গিয়ে পুজো টুজো করে আমি দশটা সাড়ে সাড়ে নটা দশটা থাকি, যখন যতক্ষণ মানে প্রদীপ নিভবে না।
হুম হুম হুম
প্রদীপ যখন নিভে তখন আবার দরজা জানলা বন্ধ করে আমি চা তালা মেরে চলে আসি।
আচ্ছা,
এইটাই আমার ডিউটি।
বাহ।
সারাদিন কষ্ট করে আমার কোনো ব্যাপার না, কিন্তু ওখানে যখন বসি না আমার খুব ভালো লাগে।
বাহ,
মাঝে মাঝে একটু সৎসঙ্গ মন্দিরও, যেমন যার দীক্ষা নিয়েছো তুমি, সেখানে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, তোমার দীক্ষা নেওয়ার গল্পটা একটু বলো। তুমি দীক্ষা কেমন করে নিয়েছিলে, কি ভাবে কি ভাবে না তোমার মনে হয়েছিল ঠাকুরের দীক্ষা নেবে?
দীক্ষা, আমি তো হয়েছিল আমার কাছে ও, আমার নাম রুদ্রপ্রকাশ সিং।
তোমার নামটাকে বলো। হুম। এবার তোমার দীক্ষা নেওয়ার গল্পটা বলো, কেন নিলে, কি হয়েছে?
আমি হ্যাঁ, আমি আজ উনিশ বছর ধরে মোমো ব্যবসা করছি। তখন দুটো ছেলে আসতো, মাঝে মাঝে মোমো খেত আর হ্যাঁ, আর গল্প শোনাতো যে ঠাকুর এরকম হবে, ঠাকুরের দীক্ষা নিলেই হবে।
উনিশ বছর আগে। হুম
তা তখন আমারও মনে জাগলো যে আমিও ঠাকুরের দীক্ষা নিই। তাই আমি ওনাদেরকে বললাম যে ভাই আমাকেও দাও, কী করে করতে হবে। তখন সেই সময় উনার কি নাতনি না কি বললেন, ফটো এখানে আছেন, উনি এসেছিল একবার ফ্যামিলি নিয়ে
হুম।
আচ্ছা আচ্ছা
এই মন্দিরে, সৎসঙ্গ সদ্বিহার মন্দির,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাতি নাতি,
দাদা সিসি দাদা মনে হয়।
নাতি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
শ্রী শ্রী দাদা যার গান করল।
হ্যাঁ।
হুম
যখন এসেছিলো তখন এরা আমাকে নিয়ে গেল গেল আমাকে বলছিল যে আসবেন। তখন আমার বড় মেয়ে এই এইটুক
হুম। দরজাটা আটকে দাও, ঠান্ডা ঢুকছে।
হুম হুম হুম।
এইটুক মেয়ে তখন আমি,
আচ্ছা,
দেবো, আজকে দেবো।
হ্যাঁ ও ওকে নিয়ে আমি চলে গেলাম।
আপনি এবিবিসি মাঠে দীক্ষা নিয়েছিলেন?
না, মন্দিরের ভিতরে
মন্দিরের ভেতরে?
মন্দিরে শ্রী দাদা এসেছিলেন তো।
নিচে নিচে একটা মাটির নিচে, হ্যাঁ অনেক লোক ছিল।
আচ্ছা, গ্রাউন্ডে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমাকে আমাকে ডাকছিল, আমি ছোটো মেয়েকে নিয়ে। তো অনেকক্ষণ পরে ওনারা আসলো, গাড়ি গাড়ি ছিল ওনার সাথে, পরিবার ছিলেন, একটা ছোটো ছেলে ছিল, ওনার
হুম হুম হুম।
হ্যাঁ, অবিন দাদা যখন ছোট ছিলেন।
ওনার ওয়াইফ ছিল। হ্যাঁ, তারপরে সবাইকে বলে চলে আসছে, আপনারা সবাই ভিতরে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভিতরে কোথায় যাবো আমি জানি না। তখন দেখলাম মাটির নিচে সবাই যাচ্ছিল, আমি চলে গেলাম। তারপরে দেখলাম না ভিতরে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড ওখানে বসার
আচ্ছা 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 আচ্ছা।
হুম।
সুন্দর জায়গা আছে।
বাহ।
হ্যাঁ, ওখানে আমরা সৎসঙ্গ করি।
তারপরে উনি, হ্যাঁ উনি আসলেন, আসার পরে উনি দীক্ষা দিলেন।
মানে আপনি শ্রী শ্রী দাদার কাছে দীক্ষা,
হ্যাঁ
আপনি কার কাছে দীক্ষা নিয়েছেন জানেন? স্বয়ং ঠাকুরের যিনি নাতি, স্বয়ং ঠাকুরের যিনি নাতি, তার কাছে আপনি দীক্ষা নিয়েছেন।
হ্যাঁ নাতি বলছিল। হ্যাঁ তখনই আমি দেখলাম উনি নাই, উনি নাই।
তিনি এখন গত হয়েছেন, তার ছেলেই এখন আচার্য না, উনি হচ্ছেন দু হাজার একুশের ষোলোই ডিসেম্বর উনি গত হয়েছেন, এবং উনারই এখন যে বড় পুত্র আচার্যদেব হয়েছেন।
ও
ঠিক আছে, উনারই বড় পুত্র এখন আচার্যদেব হয়েছেন।
ও ওনার যে ছোট্ট আমি আমি তো একটু দেখছিলাম গাড়িতে বসে শুয়েছিল, তারপর আসলো, নামলো টামলো বাচ্চা তখন।
হুম হুম। ও না, উনি উনি এখন উনি অবিন দাদা, উনি আমার যে ইনি যে এখন যিনি এখন আচার্যদেব রয়েছেন তারই বড় পুত্র আবার তিনি, যেই ছোট বাচ্চাকে আপনি দেখেছিলেন, ঠিক আছে, তারই বড়, মানে যিনি এখন আচার্যদেব, মানে আপনি যার কাছে দীক্ষা নিয়েছেন তার বড় ছেলে এখন আচার্যদেব, আর যেই ছোট বাচ্চাটাকে আপনি দেখেছেন সেই আচার্যদেবের ছোট ছেলে হচ্ছে সেই ছোট বাচ্চাটা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
বুঝতে পেরেছেন?
ও বহু বছর আগের কথা, এখনকার নয়।
বহু বছর আগেকার ঘটনা। হ্যাঁ, তারপরে ওই দীক্ষাটা তুমি নিয়েছিলে ওই ছেলেগুলোর কথায় প্রভাবিত হয়ে আনন্দ পেয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর দীক্ষা নেওয়ার পরে কেমন?
দীক্ষা নেওয়ার পরে তো বেশ ভালোই ভালোই লাগে সারাদিন। সকাল যখন যে কোনো কাজই মানুষ করুক, কিন্তু একসময় পাঁচ মিনিটের জন্য ঠাকুরের নাম নেওয়া যায় তো মনটা মনে আমার তো মনে হয়, আমার তো ভালো লাগে, সবারই ভালোই লাগবে আমার তাই মনে হয়।
হুম। ভালো লাগে। একদম একদম।
সে যে ঠাকুরেরই নেই যে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকদিন এ আমি প্রত্যেকদিন করি, প্রত্যেক দিন করি, হ্যাঁ পাঠাতে হবে।
তোমার ইষ্টভীতি করা হচ্ছে? আচ্ছা, না ইষ্টভীতিটা পাঠাতেও হবে এবার ভালো করে, না? আচ্ছা, আর হচ্ছে দিয়ে প্রার্থনা, প্রার্থনাটা তো করা হয় না।
প্রার্থনা তো করা হয় না, আমি তো এই সময় আমি থাকি দোকানে,
হ্যাঁ, আচ্ছা, প্রার্থনাটা না তোমাকে আমি
মনে মনে করা যাবে
হ্যাঁ,
মনে মনে করা
এই
দোকানে বসে
যাবে,
যে কানে
বসে।
কানে দিয়ে।
দিয়ে, কানে দিয়ে।
একটা বড় ফোন কিনবেন এরকম, এখন এরকম ফোন না খুব অল্প দামেও পাওয়া যায়, পাঁচ ছয় হাজার টাকার মধ্যে পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ নিব নিশ্চয়ই নিব।
এরকম একটা ফোন কিনে নেবেন। হ্যাঁ, আর ওরও পড়াশোনার ক্ষেত্রে এটা লাগবে, খুব ভাইটাল, কারণ স্কুলে সবার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আছিস না, স্কুলের এগুলো দেখতে এখন হয়তো দিদির উপর নির্ভর করতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ দিদির উপর নির্ভর করবে
একটা ফোন থাকলে ওর কি হবে, এটা দিয়ে আমি ভালো কাজও করতে পারলাম, এটা দিয়ে তাহলে এই এটা এটা আমি গুড ইউটিলাইজেশন করবো, এই ফোনটার আমি ভালো ইউজ করবো, সেটা কি ঠাকুরের গান দেখবো, ঠাকুরের সমস্ত কিছু দেখবো, এটা দিয়ে সমস্ত কিছু আমার জীবনের যত সমৃদ্ধি আমি এটা দিয়ে আনতে পারি, এমন একটা জিনিস যেটা দিয়ে আমি আমার সব সমৃদ্ধি আমার জীবনে আনতে পারি, এটা খুব দরকার ফোনটা, ঠিক আছে?
নিশ্চয়ই, ভালো কাজ করছে দরকার।
তো এই ফোনটার মধ্যে আজকে প্রার্থনা আছে, ইসে আছে, সৎসঙ্গের যত অ্যাপ আছে,
হ্যাঁ, শোনা যাবে, হ্যাঁ
প্রার্থনাটা মোবাইলটা পকেটে রেখে।
ইভেন আপনি যে ইষ্টভৃতিটা, ইষ্টভৃতি আপনি you can send ইষ্টভৃতি through this mobile, ঠিক আছে?
হ্যাঁ।
অ্যান্ড্রয়েড ছাড়া কিন্তু আপনি পারবেন না এটা দিতে।
আচ্ছা।
অ্যান্ড্রয়েড ফোন থাকলে পরে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যদি লিঙ্ক থাকে, গুগল পেতে থাকে, তাহলে পরে আপনি এই মোবাইল থেকে ইজিলি ঘরে বসে ইষ্টভৃতি ডেটে আমি আপনাকে জানিয়ে দেবো যে এটা দাদা আজকে ইষ্টভৃতি ডেট, আপনি
হুম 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 হ্যাঁ
ওটাও করা যায়, কিন্তু থাকতে হবে মোবাইলটা না,
আপনি ঘরে বসে আপনি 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 ঘরে বসে ইষ্টভৃতি দিয়ে দিলেন। এখন সবাই দিচ্ছে তাই অনলাইনে,
হ্যাঁ, তাই
কিন্তু তার আগে মোবাইলটা থাকতে হবে।
থাকতে হবে, নিতে হবে।
মোবাইলটা থাকলে তুমি প্রার্থনা মোবাইলে দেখে নিতে পারবা, ইষ্টভীতি দিতে পারবা।
বোঝা গেল তো? প্রার্থনা সব আছে এইখানে, মন্দির এইখানে
হ্যাঁ, সময় সময় শুনতে পারা যাবে।
আর প্রার্থনাটা তো মোবাইলে ইউটিউবে আছেই, আমাদের আমাদের সৎসঙ্গ ওয়েবসাইট আছে।
একদম ইউটিউবে আছে, তারপরে এই এই অ্যাপটা আছে, এই যে অ্যাপটার মধ্যে সব প্রেয়ারের টাইমিং টাইমিং সব দেওয়া আছে, প্রেয়ার কোথায় কখন প্রেয়ার আছে কি আছে, সৎসঙ্গ IT wing বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মধ্যে ঠাকুরের সমস্ত কিছু দেওয়া।
হুম হুম।
হ্যাঁ, যে কখন প্রেয়ার অবশ্যই লাগবে, এটা স্মার্টফোনটা একটা দরকার, ঠিক আছে?
তুমি একটা মোবাইল কিনে নাও, স্মার্টফোন একটা কিনে নাও। হুম।
বড় মেয়ে তো ওর তো নিজের পার্সোনাল কিছুর জন্য লাগে, আপনার একটা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার পার্সোনাল, হ্যাঁ।
বা ওকে আপনি।